আসসালামু আলাইকুম। প্রথমেই আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থীদের জন্য মহা দুঃসংবাদ। বন্যার কারণে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিতব্য পরীক্ষা বাতিল ঘোষণা করল এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ের উপর আমরা এখন জেনে নেব খুঁটিনাটি পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন। বন্যার কারণে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা পেছানোর দাবি উঠলেও তা আর পেছাচ্ছে না। এ পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা এনটিআরসিএ। গত বুধবার দশ জুলাই এনটিআরসিএ এর যুগ্ম সচিব মোহাম্মদ নূর আলম সিদ্দিকীর সই করা বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনটিআরসিএ এর ব্যবস্থাপনায় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশ এর লিখিত পরীক্ষা আগামী বারো তেরো জুলাই দেশের আটটি বিভাগীয় জেলা শহরের বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এই জেলাগুলো হলো ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিলেট। সময়সূচি অনুযায়ী আগামী বারো জুলাই সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা হবে। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো যে আগামীকাল এ পরীক্ষা অনুষ্ঠিত হবে না এমনটাও বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে। আপনাদের কার কি অভিমত তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।